শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি সরাসরি। প্রত্যেক দিনের মতো সব কাজ, পুজো পাঠ, স্নান সব সেরে নেওয়া হয়ে গেছে। আজকে আপনাদের একটা আইটেম দেখাবো, চটজলদি কিভাবে আলু কষাটা করা যায় এবং সেটা লুচির সাথে সার্ভ করা যায়। আর এটা একদম পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুই আমি ব্যবহার করছি না রান্নাটাতে, শুধুমাত্র আমি সেটা দেখাতে থাকছি আপনাদের। এখানে আমি রান্নাটা আর আগেই তার আগে আমি বলি যে আপনার শ্যামলীর জীবনযাত্রা চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্লিজ চ্যানেলটিকে দেখুন, সাবস্ক্রাইব করুন। আর যেটা আমি বানাবো আজকে পেঁয়াজ রসুন ছাড়া আলু কষা, সেটার জন্যে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, তার সাথে নিয়েছি টমেটো, দুটো মাঝারি মাপের টমেটো কুচানো, আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা চেরা। এটাতে শুধুমাত্র কাঁচা লঙ্কা, কালো জিরে আর টমেটো আর সিদ্ধ আলু, নুন, হলুদ, আন্দাজ মতো মিষ্টি ব্যবহার করে আমি জিনিসটাকে তৈরি করব। আপনারা দেখুন। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে সিদ্ধ করা আলুগুলো আমি একটু ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। এরপর আবার কড়াইতে সামান্য তেল দেব। এটা তেলের খুব একটা ব্যবহার হয় না, আলুটা ভাজতেই যেটুকু তেল লাগে। তারপর কড়াতে আমি আবার একটু সামান্য তেল দিলাম। এরপর আমি কড়াতে দেব কালো জিরে ফোড়ন, সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। সামান্য কালো জিরে দেওয়ার পর কালো জিরেটা একটু লাল লাল হবে। এরপর আমি দিয়ে দেবো আমার টমেটো কুচানো যেটা রয়েছে, টমেটো কুচানোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটো কুচানোর মধ্যে আমি দিয়ে দেবো চিড়ে রাখা কয়েকটা লঙ্কার টুকরো। আপনারা যারা মনে করেন যে ঝালটা অনেক বেশি চান তারা এতে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু আমি সাধারণত রান্নাতে গুঁড়ো লঙ্কা খুব একটা ইউজ করি না। আমি কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত রান্না করি। এইটা আমি এবার লাল লাল করে একটু ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে নুন, হলুদ, আন্দাজ মতো মিষ্টি দিয়ে যতক্ষণ না টমেটোটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটা কষতে থাকবো।
টমেটোটা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি তাতে নুন দেব। আমার আলুটা সিদ্ধ করার সময় খানিকটা নুন দেওয়া ছিল, ওই জন্য সামান্য নুন দিচ্ছি, পরে যদি নুনের কম হয় আবার আমি দেব। এরপর আমি দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, বেশি হলুদ দিলে আবার গন্ধ হয়ে যাবে হলুদের, ওই জন্য সামান্য হলুদ গুঁড়ো দিলাম। তারপরে দেব অল্প সামান্য একটু মিষ্টি। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটা মেশানোর পরে টমেটোটা ভালো করে পেস্ট হয়ে যাবে। পেস্ট হয়ে যাওয়ার পরে আলুগুলো ছেড়ে দেব। এটা ভালো করে টমেটোগুলোকে এই যে নুনটা দেওয়ার পরে টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর নুন দেওয়া হলে নুন নুন দেওয়ার পরে টমেটোগুলো একটু গলে গলে যাবে। ভালো করে খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোগুলো একদম ঘেটে যায়। টমেটোগুলো আমার ভালো করে পেস্ট হয়ে গেছে, ভালো করে মিশে গেছে। এরপর আমাকে সিদ্ধ করে রাখা, সিদ্ধ করার পর ভেজে রাখা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর সাথে টমেটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ লাল লাল দেখতেও সুন্দর লাগছে। এরপর টমেটোটা যে টমেটো যেটা আমি কষেছি সেটা আলু আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায় আলু, সেই জন্য আমি সামান্য একটু জল দেব, একটু সামান্য জল দেব, দিয়ে একটু ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো। ফোটানোর পরে আমার রেডি হয়ে যাবে আলুর কষা, পেঁয়াজ রসুন ছাড়া আলুর কষা। এবার এটা আমি মিনিট পাঁচেক ফুটতে দেব। আমি ঢাকনা দিয়ে দিলাম। বিনা পেঁয়াজ রসুনে আমার আলু কষা রেডি। এরপর এটা আমি পরিবেশন করব। এরপর আমি আলু কষা হয়ে গেছে, কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেলে আমি গরম গরম পরিবেশন করব। এরপরে চলে যাব আমি, লুচি ভাজা হয়ে গেলে জলখাবার খাওয়া হয়ে গেলে দুপুরের মেনুতে চলে যাব। আজকে বিশেষ কিছুই নেই, এত গরমের সময় আর কিছুই ভালো লাগছে না। আমি করবোই একটু মাছ, কাতলা মাছ আছে, কাতলা মাছের একটু পাতলা ঝোল করব আর একটা উচ্ছে দিয়ে তিতো করব। আর বিশেষ কিছুই নেই, আপনারা দেখতে থাকুন। আজকে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা প্লিজ দেখুন, যদি ভালো লাগে প্লিজ আপনারা দেখুন। আজকে এইটুকুই।